তারপরে কয় আহলে হাদিসেরা কয় হাদিস মানে সুন্নত মানে না। কি মানে? কয় হাদিস এক জিনিস, সুন্নত এক জিনিস। হাদিস মানলে কয় হবে না, সুন্নত মানতে হবে। আরেক বায়বীয় কথা, ভাসমান কথা বলে যে যে হাদিস মানা যাবে না। হাদিস যদি মানো রে ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বিয়ে করছে, তুমিও এগারোটা বিয়ে করো না কেন? হাদিস যদি মানো রে ভাই, হাদিসের মধ্যে তো আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় দাঁড়ায় পেশাব করছে, তুমিও কেন দাঁড়ায় দাঁড়ায় পেশাব করো না রে ভাই? কি বলেন? সুজান কুধারণা পোষণ করা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জন বিয়ে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সরাসরি আয়াত নাযিল করে বলে দিয়েছেন, খালিসাতাল্লাকা মিন দুনিল মুমিনিন। ও আমার রাসূল, আপনার জন্য আমি এটা খালেসভাবে বিধান দিয়েছি, অন্য মুমিনের জন্য এটা প্রযোজ্য নয়। আহলে হাদিস, হাদিস মানে সুন্নাহ মানে কোরআনও মানে, কোরআনে আল্লাহ মানা করে দিছে এগারোটা বিয়ে করা যাবে না, তুমি চারটা করতে পারবা। এই জন্য আহলে হাদিসেরা চারের উপরে বিয়ে করে না, এগারো জন বিয়ে করে না, করা যাবে না, কারণ তারা কোরআনের অনুসারে। কোরআনে বলে দিছে আল্লাহ খালিসাতাল্লাকা মিন দুনিল মুমিনিন, এটা শুধু আপনার জন্য খাস। আপনার জন্য কোন নারী যদি হেবা করে আপনার কাছে, এটাও আপনার জন্য জায়েজ। মোহর ছাড়া বিয়ে করা এটাও আপনার জন্য জায়েজ। নবীর জন্য অনেকগুলো শরীয়তের বিধান খালেস। তাহাজ্জুদের নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ফরজ, উম্মতের জন্য ফরজ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অনেকগুলা বিধান খাস। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় দাঁড়ায় পেশাব করছে, হাদিসে আছে, তুমি করো না কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলো তিন ভাগে বিভক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত। এক ধরনের আমল আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত রুচি অভিরুচির সাথে সম্পর্ক। কিসের সাথে? ব্যক্তিগত রুচি অভিরুচির সাথে সম্পর্ক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খাবার খাইতে পছন্দ করতেন। অনেক খাবার আছে যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইতে পছন্দ করতেন, ভালো লাগতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এগুলো কি আমাদের জন্য খাওয়া সুন্নত কিনা? কি বলেন? খাবারের ক্ষেত্রে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে কিনা? হ্যাঁ, তা আপনি তো সুন্নত মানলেন না। আপনি যে মিয়া ভাত খান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাত খাইছেন? হ্যাঁ, আপনি যে চিংড়ি মাছ খান, আপনি যে ভালো ভালো এত রঙের মাছ খান, সাগরের মাছ খান, নদীর মাছ খান, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইছেন? তা আপনি তো বেদাত করেন, সুন্নত করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত রুচি অভিরুচি এগুলো উম্মতের জন্য সুন্নত না।
হালাল জিনিস যা আছে উম্মত সব খাবে, কারণ জমিনে সব বানাইছে আল্লাহ আমার জন্য, আমাদের জন্য। সুতরাং হালাল জিনিস খাবে, হারাম অল্প কয়টা আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। আচ্ছা, এই আমলগুলার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুবহু ইত্তেবা উম্মতের জন্য জরুরি না, অনুসরণ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নীতিমালা বলে দিয়েছেন, ডাইন হাত দিয়ে খাইতে হবে, দাঁড়ায় দাঁড়ায় খাওয়া যাবে না, প্লেটের এক কিনারা থেকে শুরু করতে হবে, পেটের বিশাল করে বালিশ বানানো যাবে না, এইগুলো ইত্তেবা করতে হবে। কিন্তু আপনি কি খাইছেন ভিতরে এটার ইত্তেবা করা লাগবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা আমল হলো ইবাদত। ইবাদতের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন হুবহু সেইভাবে করতে হবে, এটা ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা না হইলে ইবাদতের ক্ষেত্রে কোনো ইবাদত আল্লাহ পাক কবুল করবেন না। আরেকটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেগুলো খাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস, সেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করা যাবে না। আচ্ছা, এরপরে আসেন আমার সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের ইত্তেবা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের ইত্তেবার ক্ষেত্রে দেখা যাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো কাজ করেন নাই, আপনি সেগুলো করতে পারবেন কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম মাইক ছিল না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এরকম মাইকে ওয়াজ করেন নাই, করছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআনে কারিমের মধ্যে নোক্তা ছিল না, জের জবর ছিল না, হরকত ছিল না, ছিল না? তো নোক্তাওয়ালা কোরআন কেন পড়ো রে ভাই? কি নোক্তাওয়ালা কোরআন পড়ো কেন? নবীর যুগে তো নোক্তাওয়ালা কোরআন ছিল না, নবীর যুগে তো হরকতওয়ালা কোরআন ছিল না, নবীর যুগে তো বুখারী শরীফ মুসলিম শরীফ ছিল না, ছিল না? নবীর যুগে তো এরকম এসিওয়ালা মসজিদ ছিল না, নবীর যুগে তো এরকম টাইলসওয়ালা মসজিদ ছিল না, নবীর যুগে তো বিমানে করে হজে যাওয়া ছিল না। তাহলে এগুলা করো কেন? কেন করো? এটার জবাব কি? এটার জবাব হলো, মিয়া আলেম হয়েছেন, আলেম হয়েছি, সামান্য হলেও এলেমের পরিচয় দিতে হবে। এত বড় জাহালতির পরিচয় যেন মানুষের সামনে না দিই। কারণ এবাদতের সম্পর্ক হইল সুন্নত বেদাতের সম্পর্ক হইল এবাদতের ভিতরে, এবাদতের বাহিরে না। এবাদতের জন্য আর এবাদতের ভিতরে, এবাদতের মধ্যে, দুটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এবাদত আর এবাদতের উপকরণে পার্থক্য আছে। একটা এবাদত আর একটা এবাদতের উপকরণ।
মসজিদে সালাত আদায় করেন, এটা হলো ইবাদত। কিন্তু মসজিদে এসি লাগাইছেন, ফ্যান লাগাইছেন, তারপরে আপনার টাইলস লাগাইছেন, এগুলা ইবাদত না, এগুলা ইবাদতের উপকরণ। ইবাদতের উপকরণ কিয়ামত পর্যন্ত যত নতুন নতুন আসবে তত নতুন নতুন লাগাইবেন, কোনো সুন্নত বেদাতের কোনো সম্পর্ক নাই। কিন্তু ইবাদতের ভিতরে জুমার নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুই রাকাত, কিয়ামত পর্যন্ত দুই রাকাত। জুমার নামাজের দুই রাকাত নামাজ চার রাকাত বানাইতে পারবেন না, কিন্তু এসি লাগাইতে পারবেন, ফ্যান লাগাইতে পারবেন, সব লাগাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। একটা ইবাদত আরেকটা ইবাদতের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআনে কারিমের মধ্যে হরকত ছিল না, জের জবর ছিল না, পেশ ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আয়াত যেগুলা ছিল কিয়ামত পর্যন্ত এগুলাকে বাড়ানো যাবে না, কমানো যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কোরআন কিয়ামত পর্যন্ত কোরআন, কিন্তু কোরআন তেলাওয়াতের সুবিধার্থে, কোরআন তেলাওয়াতের জন্য, কোরআন সহজভাবে বোঝার জন্য, কোরআনে কারিমকে সহজভাবে উপস্থাপন করার জন্য এটাকে আপনি পাড়ায় পাড়ায় ভাগ করতে পারবেন, জের জবর লাগাইতে পারবেন, হরকত লাগাইতে পারবেন, তাফসির করতে পারবেন, এটাকে পাড়ায় পাড়ায় আপনি আলাদা আলাদা করতে পারবেন, যেভাবে সুবিধা হয় রুকুতে রুকুতে ভাগ করতে পারবেন, মানজিলে মানজিলে ভাগ করতে পারবেন, পৃষ্ঠায় পৃষ্ঠায় ভাগ করতে পারবেন। এটার সাথে সুন্নত বেদাতের কোনো সম্পর্ক নাই। এরকম প্রত্যেকটা জিনিসের সাথে খেয়াল রাখতে হবে এটা কি ইবাদত না ইবাদতের উপকরণ। ইবাদতের উপকরণ হলে আপনার এটার সাথে সুন্নত বেদাতের সম্পর্ক নাই। সুন্নত বেদাতের সম্পর্কটা কিসের সাথে? ইবাদতের সাথে। তাহলে দুই নম্বরে যেটা বলছি, এলেম লাগবে হেদায়েত পাইতে হলে, জাহালত থাকলে হেদায়েত পাওয়া। তাহলে এলেমটা কি? আল্লাহ পাক যেখানে বলছেন ওলামারা আল্লাহকে ভয় করে, হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে ওলামা বলছেন তাদেরকে মান খাশিয়ার রহমান বিল গায়ব, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তাদেরকে বলা হয় ওলামা। বস্তা বস্তা এলেম আছে, আল্লাহর ভয় নাই, তারা ওলামা না। এলেম কম, আল্লাহর ভয় বেশি। এলেম কম, খাশিয়াতুল্লাহ বেশি, আল্লাহর ভয় বেশি। তাহলে যে লোক আল্লাহরে চিনে সে আল্লাহরে ভয় করে। আল্লাহরে চিনার নাম হলো এলেম। আল্লাহকে চিনার নাম, ধরেন আমি বাসে করে যাইতেছি বা আপনাদের এখান থেকে লঞ্চে উঠছি, লঞ্চে আমারে কেউ চিনে না, তো অন্য মানুষ যেমন ওই ইমাম হোসেনও তেমন, কি বলেন, কেউ ধাক্কায় ফেলাই দিব, কেউ ঠেলিয়ে দিকে নিব, কেউ ঠেলিয়ে দিকে নিব, কারণ চিনে না। আবার কেউ যদি চিনে উনি আমাদের ডক্টর ইমাম হোসেন চিনছে, আল্লাহ আকবার, হে দলিল যে শায়েখ এখানে বসেন, শায়েখ কি খাইবেন, শায়েখ এই করেন, পাগল বানাই ফেলবো না কেন এরকম করছে, সে আমার চিনছে। আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহর যে গোলাম চিনবে, আল্লাহর ওই গোলাম আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে। যেই যত বেশি চিনে সেই তত বেশি আল্লাহরে ভয় করে। এই জন্য যেই যত বেশি আল্লাহরে ভয় করে সে তত বড় আলেম। সুবহানাল্লাহ। এটার নাম এলেম। এই এলেম না থাকলে এটার নাম জাহালত। আবু জেহেলের কাছে জ্ঞান বুদ্ধি কম ছিল নাকি? ওরে আল্লাহ, হে হে যুগের বড় বুদ্ধিজীবী, পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধিজীবী আবু জেহেল, জ্ঞানে ভরপুর। কিন্তু ওই জ্ঞান দিয়ে, ওই এলেম দিয়ে সে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পারে নাই। তার ঘরের পাশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলকে চিনতে পারে নাই, সে কোরআন চিনতে পারে নাই, দিন চিনতে পারে নাই। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা এলেম না, এটা জাহালত, এটা আবুল হাকাম না আবু জাহাল। তাহলে আপনি বিরাট বিরাট পিএইচডি ডিগ্রি করছেন, বিরাট বিরাট কিছু করছেন, কিন্তু আল্লাহরে চিনতে পারেন নাই, তাওহীদ চিনতে পারেন নাই, শিরক চিনতে পারেন নাই, সুন্নত চিনতে পারেন নাই, বেদাত চিনতে পারেন নাই। আপনার এটা এলেম না, এটা জাহালত। আর যে কম এলেম আছে, কিন্তু কম এলেম দি কোনটা সুন্নত কোনটা বেদাত চিনে গেছে। একজন ধরেন বিরাট আলেম, খতম পড়ি পড়ি খায়, কি বলেন? খতম পড়ে, খতম বুঝেন নেই? সবিনা খতম, রাতের খতম, দিনের খতম, দুপুরের খতম, সন্ধ্যার খতম, অনেক খতম আছে, বিভিন্ন রকমের খতম পড়ি পড়ি খায়, আল্লাহর ভয় নাই। আরেকজন সাধারণ মানুষ, সে খতম পড়েও না পড়ায়ও না, কি বলেন? তাহলে আল্লাহর ভয় কার মধ্যে বেশি? পড়েও না পড়ায়ও না, এর মধ্যে বেশি। একজন আছে সকালেও মিলাদ, দুপুরেও মিলাদ, রাত্রেও মিলাদ, সন্ধ্যায়ও মিলাদ, মিলাদের ব্যবসা করে খায়। আরেকজন আছে, মানে মিলাদ খারাপ জিনিস না, আবার মিলাদের আলোচনা আজকে করতেছি না, মিলাদের আলোচনা করলে দুই ঘন্টা লাগবে। মিলাদ ঠিক আছে, কিন্তু মিলাদের নামে যেই কবিতা, যেই গান, এগুলো ঠিক নেই। এই মিলাদের বিকৃত করে মিলাদের নামে এই ব্যবসা করে খায়, এমনি বড় আলেম। আবার আপনার বিভিন্ন রকমের তাবিজের ব্যবসা করে খায়, তামিমের ব্যবসা করে খায়, এমনি বড় আলেম, আল্লাহর ভয় নাই, খাসিয়াতুল্লাহ নাই, বস্তা বস্তা এলেম আছে কিন্তু আল্লাহর ভয় নেই। আর একজন সাধারণ মানুষ এলেম কম কিন্তু আল্লাহকে ভয় করে, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বলছেন ওই আলেম হলো কম এলেম ওয়ালা এটা।